হ্যাঁ, সুখের নীড়ের দুপুরের খাওয়া দাওয়া আজকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে দেখো ভাই বোনেরা কী হয়েছে, এটা হচ্ছে মোচার তরকারি। তো এইটার আমি রেসিপি দিয়ে দেবো। এটা মুগ ডাল দিয়ে হয়েছে মোচার তরকারি, এটা খুব টেস্ট হয়। ওর বাবা একটা রুটি দিয়ে খেয়েছে, এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তো রুটি দিয়ে ওর বাবা খেয়েছে, ওর বাবা বললো একটু মিষ্টিটা বেশি হয়েছে, ঠিক আছে। তো তো রুটির জন্য উপযুক্ত, কিন্তু ভাতের জন্য হয়তো একটু কম মিষ্টি হলে ভালো হতো, কিন্তু এটা খেতে খুব টেস্ট লাগে। এটার আমি রেসিপি দিয়ে দেবো। এটা শর্ট শর্ট এর আগেও দিয়েছি। বেগুনি হয়েছে, শসা, ইলিশের তেল। ভাই বোনেরা এগুলো ইলিশ না, এগুলো চন্দনা ইলিশ। এই নিয়ে কালকে ওর বাবার সাথে আমার খুব ঝগড়া হয়েছে। আর ইলিশ বলছে সর্ষে বাটা, এই ইলিশ কোনো গন্ধ নেই, ইলিশ ভালো, মাছ একদম টাটকা, কিন্তু কোনো স্মেল নেই। যে ইলিশের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্য যে গন্ধ সুগন্ধ এর মধ্যে নেই ভাই বোনেরা। কালকে দুজনের এত অশান্তি হয়েছে, পাল শুধু মানে হাট মানে হাতের ঝগড়া, মানে ঝগড়াটাই আর কি বাকি আর কি, হাতাহাতিটা। এই যে ডিম ভাজা, আলু দিয়ে ডিম, ডিমের অমলেট যে করি আমি, আলু দিয়ে ডিমের অমলেট, আর এই শসা, নুন, ব্যাস আজকে খাওয়া দাওয়া। এইটা রেসিপি আমি দিয়ে দেবো ভাই বোনেরা। এই ইলিশ নিয়ে কালকে হাতাহাতি বাকি ছিল দুজনের, এতটাই ঝগড়া হয়েছে। অনেকদিন ওর বাবাকে বলেছি তুমি খোকা ইলিশ এনো না, অ্যাকচুয়ালি এটা খোকা ইলিশও না ভাই বোনেরা, খোকা ইলিশের টেস্ট আলাদা। এটা অ্যাকচুয়ালি এখন আবিষ্কার করলো, কালকে নিজেই বলছে রিঙ্কু এগুলো চন্দনা ইলিশ। আর কোনো ভাই বোনেরা কোনো টেস্ট নেই, তাই তেল ছেলে তো বলেইছে আমাকে দেবে না, তাই ওর জন্য ডিম ভেজেছি, ও এই ডিমটা খুব ভালো খায়। তো যাই হোক ভাই বোনেরা, আজকের জন্য ভিডিওটা এইটুকু। খাবার দাবার ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। জানি না আমার এ মাসে কি হান্ড্রেড হবে নাকি, আমার ছিয়ানব্বই জন সাবস্ক্রাইবার, সকলকে মন থেকে ধন্যবাদ, সকলকে অনেক অনেক ভালোবাসা। আমি প্রতিদিন সাবস্ক্রাইবার, ওর বাবা তো দেখ খেয়াল করে যে আজকে বাড়লো নাকি, আজকে বাড়লো নাকি। এক একজন সাবস্ক্রাইবার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তোমরা সাবধানে থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে, আমাকে এগোতে সাহায্য করবে, ঠিক আছে। আমার মিশন তো যাই হোক এবছরটা মোটামুটি সাকসেস হয়ে গেছে, আগামী দিনের মিশনও সাকসেস করার জন্য পাশে থেকো।